এটা হচ্ছে একটা 6 ফিটের রোড, যেটা জমিতে যাওয়ার জন্য একদম পার্সোনাল ব্যক্তিগত রোড। এটা প্লটটাতে একদম দলিলে উল্লেখ করা আছে।
দলিলে দেওয়া আছে।
এটা 10 ফিট রোড থেকে 6 ফিটের একটা রোড।
এই দরকার,
এটি এটা 1.5 কাঠার প্লট। যারা আপনারা ছোট জমি নিতে চান, বাজেট কম, তারা এটা দেখতে পারেন। এটার সাথে 6 ফিটের রোড দলিলে উল্লেখ করা আছে, স্ট্রাকচার করা আছে। আপনি চাইলে এখানে স্থাপনা করে ফেলতে পারেন, ঘর করে ফেলতে পারেন। এই ফুল জমির ভিউ এটা। এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 46 নম্বর ওয়ার্ড, উত্তরা আব্দুল্লাহপুর থেকে 2-2.5 কিলো ভিতরে, উত্তরখান মাস্টারপাড়া এলাকায়। মাস্টারপাড়া মেইন রোড থেকে, কুড়িপাড়া মাস্টারপাড়া মেইন রোডটা থেকে আপনি পায়ে হাঁটে আসলে 3 মিনিট সময় লাগতে পারে। আর রিক্সা আসে সামনের একদম মাস্টারপাড়া মেইন রোড থেকে সরাসরি রাস্তার উত্তর দিকে। চমৎকার লোকেশনে এই জমিটি। যারা ছোট জমি নিতে চান, কিনতে চান, তারা এটা দেখতে পারেন। এখানেও একটু স্ট্রাকচার করা আছে, 1.5 কাঠার প্লট। বাজারটা অবশ্যই আমি আপনাদেরকে জমির দামটা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। যারা নিতে চান, কিনতে চান, তারা অবশ্যই আসবেন, দেখবেন, পছন্দ হলে নিতে পারেন। জমির আপ টু ডেট কাগজপত্র করা আছে, খাজনা খারিজ কমপ্লিট করা আছে। যারা নিতে চান, কিনতে চান, তারা সরাসরি আসবেন। আমি সামনের রাস্তাটাও দেখাই দিতেছি আবার। 6 ফিটের রাস্তা,
এটা একদম পার্সোনাল।
এটা পার্সোনাল রাস্তা। রাস্তা ছাইড়া দিয়েই তো 1.5 কাঠা আছে নাকি?
হুম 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 সারা দরকার।
ও, রাস্তা ছাড়ার পরও 1.5 কাঠা জমি আছে।
হয়ে গেছিলেন,
এটা হচ্ছে 10 ফিটের রোড। এটা কি মানে পাবলিক রোড, সরকারি রোড যেটাকে বলা হয় আর কি। তো ধন্যবাদ, ভালো থাকবেন। যারা জমির দামটা জানতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আমি দাম জানাই দেব। কি?
এটা রাখেন এটা।